Welcome friends, রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে সব শিক্ষক ও শিক্ষাকর্মীকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম 2014-র আওতায় আনতে হবে। এই দাবিতে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের নবান্ন অভিযান ঘিরে মঙ্গলবার উত্তেজনা ছড়ালো হাওড়ার মন্দিরতলায়। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এদিন আমি সাঁতরাগাছি স্টেশনে পৌঁছতেই পুলিশ গাড়িতে তুলে শিবপুর থানায় নিয়ে যায়। আইন অমান্য করছি না, বিক্ষোভ মিছিল করেও নবান্ন যাওয়ার পরিকল্পনা ছিল না, তা সত্ত্বেও নানাভাবে বাধা দেওয়া হয়। পরে অবশ্য কিঙ্করকে ছেড়ে দেওয়া হয়। শিক্ষক সংগঠনের প্রতিনিধিরা পুলিশি পহরায় নবান্নে গিয়ে স্মারকলিপি দেন। প্রসঙ্গত, বর্তমানে সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষকদের জন্য রয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্প। কিন্তু বেশিরভাগ শিক্ষকের বক্তব্য, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে যা সুবিধা পাওয়া যায় তা স্বাস্থ্যসাথী প্রকল্পে মেলে না, তাই এতে নাম লেখাতে উৎসাহী নন। অর্থাৎ মূল যে দাবি শিক্ষক শিক্ষাকর্মীদের, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এ তাদেরকে আনতে হবে। রাজ্যের সরকারি কর্মচারী, পেনশনার এবং কিছুদিন আগে পুরকর্মীরাও এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় এসছেন। এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত ভালো স্কিম। এই স্কিমে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ফেসিলিটি পাওয়া যায়। এছাড়া গোটা কলকাতা সহ গোটা রাজ্যব্যাপী এই এমপ্যানেল হসপিটাল রয়েছে ভালো ভালো, যেখানে রাজ্যের সরকারি কর্মচারী পেনশনাররা ট্রিটমেন্ট করাতে পারেন। ফলে শিক্ষকদেরও দাবি তাদের এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আনতে হবেই, আর সেই নিয়েই তারা কিন্তু নবান্নে স্মারকলিপি দিয়েছেন। এবারে দেখা যাক যে শিক্ষকদের এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে সরকার নিয়ে আসে কি না। যদি সরকার নিয়ে আসে, অবশ্যই শিক্ষকদের জন্য সেটা খুব ভালো খবর হবে। এখন পর্যন্ত শিক্ষক শিক্ষাকর্মীরা স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় রয়েছে। তারা চাইছে না যে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় থাকতে, তারা চাইছে সরকারি কর্মীদের মতন ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আসতে। ধন্যবাদ।